এই যে আমরা লঞ্চে উঠে গেছি নবদ্বীপ যাওয়ার জন্য সবাই, ঠিক আছে? এই যে সব উঠে যাচ্ছি, নবদ্বীপে যাবো এখন।
সবাই কয়, আরে আমি তো এই নদীতে কতবার গেলাম আসলাম, সবাই কয় যে নদীতে দুইটা ধারা, একটা পেলে একদিক দিয়ে ঘোলা জল যাচ্ছে, কই দেখাস তো আজ।
হ্যাঁ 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 আছে তো। আচ্ছা আমি দেখাবো, আমি দেখাবো, চলো।
হ্যাঁ ঠিক আছে, আমি তো কোনোদিন দেখিনি, মানে একদিক দিয়ে নীল জল একদিক দিয়ে সাদা জল।
একটা একটা কালো জল আর ইসে জল।
ঘাট তো অনেকগুলি, আমরা আগে পার হয়েছি, এই নদীর জলটা দুই বারে বেলে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চলো চলো, মায়াপুরে যাওয়ার জন্য লঞ্চে উঠে গেলাম। সবাই রেডি, লঞ্চ ভর্তি হবে তারপরে ছাড়বে। যে আমাদের লোকগুলো আসতেছে এখন। হ্যাঁ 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 তুলিম তো, রেডি, মায়াপুরে যাবো। জল ঢাকা সেভেন্টি, ওইদিকে যাবো, দেখাই যাবে না, এদিকে যাবো এখনো। চলো চলো চলো, কৃষ্ণ হরে কৃষ্ণ, চলে আসলাম। হ্যাঁ না না ধরে আছি পুরো দমে। ছেড়ে দিল লঞ্চ। হরিবল হরিবল হরিবল। ছাড়ার পরে সুন্দর লাগতেছে হাওয়াটা। হ্যাঁ হ্যাঁ এইটা এইটা অনেক লোকজন, ওই যে সবাই আসছে গো, আমাদের লোকগুলো সব আসছে। ও সেই হাওয়া দিছে, সেই হাওয়া দিছে। ঘাটে চলেই আসলো। হ্যাঁ হ্যাঁ ইসকন, হ্যাঁ ইসকন দেখা যায়। আচ্ছা ঘাটে লাগাবে। ওই যে দেখা যায়, দেখাই যায় না, দেখাই যায় না রে।
আকাশ খারাপ।
আরে ও ওই যে দেখা যাচ্ছে আবসা আবসা, ওই যে ইসকনের, মায়াপুর ইসকনের মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে হালকা একদম।
তোর তোর মোবাইল জলে পড়বি রে।
না না ওই যে দেখছো, এই যে জেটিটা লাগে গেল, আমরা মায়াপুরে নবদ্বীপে চলে আসলাম। মায়াপুর থেকে নবদ্বীপ বেশিক্ষণ সময় লাগে না, হ্যাঁ কয় মিনিটের ব্যাপার, এই তো ঠাস করে লেগে যাবে। কত লঞ্চ, ওই যে মায়াপুর মন্দির। হরে কৃষ্ণ। চলো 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 আসো, চলো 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 চলো। যাও আস্তে আস্তে যাও, তাড়াহুড়ার কিছু নাই। ও টিকিট তো ফির দেখাইতে লাগবে। হ্যাঁ চলো, নবদ্বীপে পা দিলাম। ঘাটের থেকে অনেক লোকজন হয়েছে, যদিও ঘাটের থেকে লোকজন। হ্যাঁ চলো চলো চলো, পড়ে যাবেন। হ্যাঁ তো লোকজন, চলো যাই। গুপ্ত বৃন্দাবন দর্শন। এই যে এখানে লক্ষণের শক্তিশীল সময় ঘট, শ্রীকৃষ্ণের জন্ম। হ্যাঁ হ্যাঁ চলতে থাকবে, চালাও। সীতার অগ্নি পরীক্ষা, ভীষ্মের শরশয্যা, হুম কৃষ্ণকালী,
লীলা শ্রীকৃষ্ণের রাসলীলা। আরে কি রে, হ্যাঁ
মহাপ্রভুর জন্মস্থান। চলো ভিতরে যাই, দেখি কি বলে, ভিডিও করতে দেয় কিনা। আমি ঢুকতেছি। হরে কৃষ্ণ। এই হচ্ছে মহাপ্রভুর জন্মস্থান ভূমি। এই যে শচী মায়ের গর্ভে মঠ মন্দির, বৃন্দা দেবী, তুলসী, ঠিক আছে। এখানে এই যে শচী মায়ের গর্ভে এই সেই নিম গাছ, এই সেই নিম গাছ, এই নিম গাছ, নিম গাছ। হরে কৃষ্ণ। এই যে নিমাই, নিমাই সন্ন্যাসীর জন্ম।
ঠিক আছে,
হরে কৃষ্ণ। হ্যাঁ হ্যাঁ, নাম্বার উঠতেছে।
হ্যাঁ নাম্বার।
এই যে চলো একটু ঘুরে দেখাই আপনাদের মহাপ্রভুর জন্মস্থান। এই যে রথের জন্য বোধহয় সব দেখি একটু সুন্দর। এই রথ এদিকে রাখা আছে, পোয়াল খাট দেখুন কিছু। নবদ্বীপ হেনগ্রাম ত্রিভুবনে নাই যাহা অবতীর্ণ হইল চৈতন্য গোসাই। জন্মবাড়ি পরিক্রমা করতেছে। হুম, হরি বল। এটা আছে, এটা কিছু অবশ্য। শিব গণেশ মন্দির, শিব গণেশ মন্দির। হরে কৃষ্ণ। আছে এই যে নিম গাছের তলে হচ্ছে নিমাই প্রভু হচ্ছে জন্মগ্রহণ, ঠিক আছে। এই সব বেশি দিয়ে মানে
হ্যাঁ, নিম গাছের তলায় নিমের জন্ম।
ঠিক আছে। এই নিম গাছ এখনো আছে যদিও জানি না, ভগবান জানে, ঠিক আছে। চলো রাধাকৃষ্ণের সুন্দর সুন্দর জায়গা তৈরি করেছে। এখানে লীলা আছে কিছু, জানি না কি জিনিস, শ্রী চৈতন্যের লীলা। বাহ সুন্দর, একদম খোল করতাল নিয়ে একদম কীর্তন করতেছে। রথ রথ রথযাত্রার বোধ হয় নাকি কোনো কিছু একটা হবে, রথযাত্রার হয়তো বা, ঠিক আছে। এই যে হনুমান বাবাজি, কি জানি কে, সেজন্য সুন্দরভাবে রাখা আছে। ও এখানে যে কে কিছু চাট ফাট দেয়নি। এই যে এইটা হচ্ছে ইসের, ইসে যাওয়ার পথে বাঘ হাতি সব ইসে করছিল না, হ্যাঁ না এক জায়গায় যা যখন যাচ্ছিল, ইসেতে যাচ্ছিল যখন মায়াপুরে যখন, এই পুরীতে যখন যাচ্ছিল, কি বন যেন ছিল, ওই বনটাতে বাঘ সিংহ সব ওর ইসে করছিল, নৃত্য করছিল ও প্রভুর সাথে। কি বনটা ভুলে গেলাম। বাহ সুন্দর করে সাজিয়ে রেখেছে। বাহ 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 বাহ, দেখার জন্য তৈরি করছে এগুলো আর কি, বুঝছেন। এই যে মহাপ্রভু ষাট ফুট তাই বলছে। চলো সামনার থেকে দেখাচ্ছি, ভিতরে ঢোকার সময় আমি শর্ট ভিডিও করেছি তো এই জন্য। এই ষাট ফুট, ষাট ফুট মহাপ্রভু। চলো এখন আর পর্বত, চলো অনেক সুন্দর সুন্দর জিনিস দেখিয়েছে, ঠিক আছে। চলো হয়ে গেল এটা কমপ্লিট। হরি বল হরি বল। এই রাধাকৃষ্ণ লীলা সাজিয়ে রেখেছে। চলো তো ও মাই গড, সমাজ বাড়ি আশ্রম তো চূড়া। হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এখানে একটা আশ্রম।
হরে কৃষ্ণ। নাট মন্দির, এটা নাট মন্দির। বাইরেটা দেখিয়ে তারপরে দেখাচ্ছি। হ্যাঁ, শিব শিব মন্দির আছে। যেখানে যেখানে শ্রীকৃষ্ণ মন্দির আছে ওখানে শিব মন্দির থাকবেই। শিব হচ্ছে পরম ভক্ত। চলো ভিতরে যাই এখন। কত লীলা প্রদর্শন করিয়েছে, কত সুন্দর। দেখো এটা ফটো কিন্তু। হ্যাঁ, সমাধি মন্দির। ভজ নিমাই গো রাধা রাধেশ্যাম চরণদাস দেবের সমাধি মন্দির। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
চলো চলো, সবই বেশিরভাগ সমাধি মন্দির রে।
মন্দির। হরে কৃষ্ণ। কীর্তন চলছে এদিকে, তাও সাজাইছে এগুলো। হরে কৃষ্ণ। যাওয়ার পালা, ঠিক আছে, ফিরে যাচ্ছি। এতক্ষণ গেলাম, এখন ফিরে যাব। জায়গায় নাই রে। বাই বাই নবদ্বীপ। চলো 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 চলো, এটা তো চলো বেশি। হরে কৃষ্ণ। যাচ্ছি গঙ্গা পার হয়ে যাচ্ছি। এদের কোথায় যাবে?
আর ওপাকেটা কোথাও।
আসেন আর দয়া করে আমার কাছে আসবেন না, আমি আর বেচবো না। দেখি আপনারা এবার নিজের পায়ে নিজে কোড়ল মারবেন, মায়াপুর তুলে মারবেন, আমার কিচ্ছু না। আপনি।